নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ, এই স্লোগানকে ধারণ করে পর্দা উঠেছে দেশের সবচেয়ে বড় ও মর্যাদাপূর্ণ ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। শনিবার জাতীয় জাদুঘর মিলনায়তনে ৯ দিন ব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন তথ্য উপদেষ্টা।
জীবন এক অনন্ত যাত্রার নাম, যার শেষ কোথায় কেউ জানে না, কিন্তু প্রতিটি বাঁকে মেলে নতুন নতুন অভিজ্ঞতা, আর তাই তো সুন্দর এই বেঁচে থাকা। এমন কাহিনীকে উপজীব্য করে রচিত হয়েছে চীনের the journey to no end সিনেমাটি। আর এর প্রদর্শনের মধ্য দিয়ে যাত্রা শুরু করল ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। রাজধানী শাহবাগের জাতীয় জাদুঘর মিলনায়তনে রেইনবো চলচ্চিত্র সংসদের উদ্যোগে উৎসবের উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসান। ৯১টি দেশের ২৪৫টি চলচ্চিত্র প্রদর্শনী চলবে টানা ৯ দিন, যা নিয়ে উচ্ছ্বাসিত নির্মাতা ও অংশগ্রহণকারী দেশের কূটনীতিক প্রতিনিধিরা।
আমি বাংলাদেশি সিনেমা দেখেছি, এখানে অনেক ভালো অভিনেতা নির্মাতা রয়েছে।
আমি এখানে আমার সিনেমা নিয়ে এসেছি এবং এটি খুব সৌভাগ্যের বিষয়।
বাংলাদেশের চলচ্চিত্রের প্রশংসা ছিল বিভিন্ন দেশ থেকে আসা জুরিদের কণ্ঠে।
আমি প্রথমবারের মতো এখানে অংশগ্রহণ করছি, এটি বেশ আনন্দের বিষয়।
সিনেমা একটি মাধ্যম হিসেবে কাজ করছে, এটি ব্রিজের মতো এক দেশের সাথে অন্য দেশকে যুক্ত করে।
প্রধান অতিথি বলেন, পরিবেশ সুরক্ষায় চলচ্চিত্রের শক্তিশালী ভাষাকে কাজে লাগানো উচিত।
পরিবেশের উপর নির্মিত এমন একটি বা দুটি সিনেমা রাখুন। দয়া করে যেন প্লাস্টিক ব্যবহার করবেন না। সমুদ্র সৈকতের পরিবেশ নিয়ে সহানুভূতিশীল থাকবেন।
জাতীয় জাদুঘরের মূল মিলনায়তন ও কবি সুফিয়া কামাল, শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা ও নাট্যশালা, আলিয়াস প্রসেস ও স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি মিলনায়তনে প্রদর্শন করা হবে উৎসবের সিনেমাগুলো। এছাড়াও এবারই প্রথমবারের মতো কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে দর্শকরা দেখতে পারবেন সিনেমাগুলো। Zubair Hossain Sajal, DBC news, Dhaka.